শুভ নববর্ষ সাকিবিয়ান এবং সব ভিউয়ার্সদেরকে। রাজকুমারের টিম আজকে আপনাদের সাথে আছে। আমরা কখনোই একসাথে হতে পারিনি, কুনাল, বালাম, আকাশ এবং আমি আসিফ, আমরা কখনোই একসাথে হতে পারি নাই, সবসময় ভার্চুয়ালি আমরা কাজ করেছি। এই প্রথম এই ছুটির মধ্যে আমরা সবাই একসাথে হয়েছি। একজন উড়ে এসেছে কলকাতা থেকে, বালামকে আমরা টেনে হিঁচড়ে নিয়ে আসলাম বসুন্ধরা থেকে, হ্যাঁ, কুনাল আসছে তার বাসা থেকে। সো এই সব কিছু মিলায় আমরা এবার একটু সেলিব্রেট করতে চাই, কারণ হচ্ছে আমাদের রাজকুমার টিম, যারা প্রিয়তমারও টিম ছিল, সেই রাজকুমার টিমের রাজকুমার গানটা 1 কোটি ভিউ অতিক্রম করলো, ক্রস করলো। So congratulation all the viewers, Shakibians এবং এই গানের সাথে জড়িত যারা যারা, Himel Ashraf the director, Shakib Khan আমাদের মেগা স্টার, কোর্টনি কফি এবং আরশাদ আদনান এবং এর সাথে সংশ্লিষ্ট সিনেমাটোগ্রাফার থেকে শুরু করে যত কলা কুশলী ছিলেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। So over to you Kunal. আমরা চল সবাই মিলে আমরা try to sort of celebrate this in a way যাতে করে আমাদের ভিউয়ার্সরা, যাদের জন্য আমরা আসলে এই গানটা করেছি, তারা যাতে একটু আনন্দ পায়।
আমার মনে হয় আমাদের দাদাকে আমরা কখনো পাই না, দাদা আগে বলুন, তাই না?
একদমই, হ্যাঁ।
আকাশটা আগে বলুন।
প্রথম কাছাকাছি পেলাম আকাশকে।
হ্যাঁ,
কাছে এসো।
কাছে এসো।
ফার্স্ট অফ অল শুভ নববর্ষ সকলকে, এবং আমার এটা একটা বড় প্রাপ্তি যে এরকম একটা শুভ দিনে আমি সকলের সাথে আছি। আমাদের মিউজিক টিম আসিফ ইকবাল স্যার, কোনাল, বালাম এবং আমি। Thank you যে এই একটা অপরচুনিটি তোমরা আমাদের দিয়েছো, আপনারা আমাদের দিয়েছেন যে আমরা সেলিব্রেট করতে পারছি যে প্রিয়তমা সাকসেসের পর আরেকটা সাকসেসফুল টিম, একটা সাকসেসফুল মিউজিক টিম, যেটা রাজকুমারের মতো একটা হিট গান আবার আমরা প্রডিউস করতে পেরেছি। বাট একটা জিনিসই বলতে চাই যে প্রথমে গানটার জন্য আমাদের একটু টেনশন হয়েছিল, কারণ হচ্ছে প্রথম থেকেই গানটা প্রিয়তমার সাথে কম্পেয়ার করা হচ্ছিল আর কি, যে প্রিয়তমার সাকসেসের পর কতটা গানটা যাবে, প্রিয়তমাকে ছাপাবে কিনা, এরকম একটা ছাপানোর দায়িত্ব সবাই নিয়ে বসেছিলেন। কিন্তু আমি বলতে চাই যে প্রত্যেকটা গানে নিজে নিজে ডেস্টিনি আছে, প্রত্যেকটা ফিল্মে, প্রত্যেকটা ওয়ার্কে নিজে নিজে ডেস্টিনি আছে, সে অনুযায়ী হয়। এবং we are very thankful to you all the viewers যারা একটা জিরো সাবস্ক্রাইবের চ্যানেল থেকে গানটাকে এত স্বল্প সময়ে 1 কোটিতে নিয়ে গেছেন। এটা হচ্ছে আপনাদেরই ব্লেসিংস, আপনাদের পাওয়ার, আপনাদের love towards good music, good film.
পাওয়ার।
So এই ভালোবাসাটা দিয়ে যান যাতে এটা 5 কোটি হয়ে যায় খুব তাড়াতাড়ি। Thank you.
So Konal না, Balam, Balam.
সবাইকে শুভ নববর্ষ। এবং আসিফ ভাইয়ের কথা শুনছিলাম আমি, আসিফ ভাই যত সুন্দর করে গান লিখে, আমি দেখলাম অনেক সুন্দর করে কথা বলছে। আর আকাশকে আমরা এই প্রথম পেলাম আসলে সত্যিকার অর্থে আমার খুবই ভালো লাগছে এবং I'm sure Asif ভাই কোনালের ভালো লাগছে, কারণ প্রিয়তমা এবং রাজকুমারের সুরকার এবং মিউজিক কম্পোজার।
Thank you.
তো আমরা সবাই মিলে টিম ওয়ার্কের মাধ্যমে যেই কাজটা দিলাম, আমরা দুইটা কাজ দিয়েছি পরপর, এবং আমাদের Shakib Khan আমাদের গর্ব, তারপরে প্রডিউসার আরশাদ আদনান এবং হিমেল আশরাফ, আর আপনারা সবাই তো আছেন। আপনাদের জন্যই আসলে এই সেলিব্রেশন, এমন না যে আমরা এটা আমাদের জন্য করছি। আপনারা যারা এই গানটাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার মনে হয় আমরা সবসময় অ্যাজ এ আর্টিস্ট হিসেবে সবসময় চেষ্টা করি আমাদের বেস্টটা দেওয়ার। তো আকাশও চেষ্টা করেছে বেস্টটা দেওয়ার, আমি চেষ্টা করেছি আমার থেকে বেস্টটা দেওয়ার, কোনাল চেষ্টা করেছে কোনালের বেস্টটা দেওয়ার, আসিফ ভাই চেষ্টা করেছে আসিফ ভাইয়ের বেস্টটা দেওয়ার। তো সবকিছুর ভালোবাসা আপনারা, আমার মনে হয় আমরা পাচ্ছি আসিফ ভাই তাদের রেসপন্সের মাধ্যমে।
Absolutely, absolutely.
এটা আমাদের জন্য বিশাল একটা অনুপ্রেরণা, অনেক অনেক ইন্সপিরেশন এবং ভালো ভালো কাজ করার আরো অনেক অনুপ্রেরণা যোগায়। দোয়া রাখবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাবো ভালো ভালো কাজ দেওয়ার।
সো আমি সবাইকে তো অবশ্যই ধন্যবাদ জানাতে চাই, আর সেই সঙ্গে বলতে চাই যে আমাদের এই টিমটার আরেকজন মানুষ আছে, হচ্ছেন আদিল শেখ, যিনি কোরিওগ্রাফার, তাকেও বিশেষ করে ধন্যবাদ, কি চমৎকার করে তিনি কোরিওগ্রাফ করেছেন পুরো গানটা।
Kunal.
আর আমার না এখন একটা জিনিস আসিফ ভাই বলতে চাই যে এখনকার দিনে কিন্তু আমরা ক্যাসেটস বিক্রি করি না, হ্যাঁ, সিরিজ বিক্রি হয় না। সো আগে যেমন হচ্ছে এতগুলো ক্যাসেট বিক্রি হয়েছে, একটা উৎসব। তো এখন না বলিউড, হলিউড কিংবা আমাদের ঢালিউডে যেটা হয় যে আমরা ভিউজ দিয়ে সেই উৎসবটা করি যে এত মানুষ দেখেছে। এই যে ভিউজটাকে আমরা উদযাপন করছি, মানে আপনাদের ভালোবাসা উদযাপন করছি, তার পাশাপাশি আরেকটা ব্যাপার আমি লক্ষ্য করেছি যে অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে যেখানে মানুষ তাদের ভিডিওসগুলো দেখছে, সেটা কাভার্স হোক, সেটা টিকটক কিংবা রিলস হোক, এটা শুধু যে দুজন ভালোবাসার মানুষ করছে, মানে বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড, হাজব্যান্ড কিংবা ওয়াইফ করছে তা না, মানে মেয়ে তার বাবাকে বলছে রাজকুমার, মা তার ছেলেকে বলছে রাজকুমার, এবং এই ভিডিওস গুলো আমাদেরকে পাঠাচ্ছে। This shows যে শুধুমাত্র ভিউ না, ব্যাপারটা হচ্ছে মানুষের মধ্যে ছড়িয়ে গেছে গানটা, এবং এটা এক্স্যাক্টলি যে যার মতন করে আপন করে নিয়েছে
ইমোশন গুলো ছড়িয়ে গেছে।
Absolutely.
গানটাকে। এবং আমার মনে হয় আমাদের পুরো টিমের গোল এটাই ছিল যে গানটা যেন মানুষ ভালোবাসে এবং আপন করে নেয়। তো আবারও অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদের প্রতি আমরা সব সময় কৃতজ্ঞ। আর অফকোর্স আমাদের প্রডিউসার আরশাদ আদনান ভাই, আমাদের ডিরেক্টর হিমেল আশরাফ ভাই সহ সকল যারা এই উদ্যোগের সঙ্গে জড়িত তাদেরকে তো ধন্যবাদ জানাতেই হয়। বিশেষ বিশেষ ধন্যবাদ জানাতে হয় আমাদের মেগা স্টার, আমাদের গ্লোবাল স্টার শাকিব খানকে। একটা গানের অ্যাক্টিং, একটা গানের এক্সপ্রেশন, একটা গানের নাচ, একটা গানের পরিপূর্ণতা, অ্যাক্টর অ্যাক্ট্রেস কিংবা মানে এই যে আমরা কষ্ট করে একটা গান করে দিব, তারপর আউটপুটে গিয়ে প্রেজেন্ট যেটা, সেটা যে মানে ওটার সাথে যদি রেজোনেট না হয় তখন তো অন্যরকম একটা ব্যাপার হয়।
ফাইনালি যে প্রেজেন্ট করতেছে আমাদের।
তো আমাদের মেগাস্টার শাকিব খান, তার চমৎকার পারফরমেন্স, তার সঙ্গে কোর্টনি কফি, তার পারফরমেন্স, সবকিছু মিলিয়ে একটা সুন্দর একটা ব্যাপার হয়েছে। সো I think যে আমাদের সবার কষ্টটা অনেকটা সার্থক হয়েছে এই যে আপনাদের ভালোবাসা পেয়েছি। তাই তো আপনাদেরকে নববর্ষের আবারও শুভেচ্ছা এবং thanks everybody for all the love.
So আমি শুধু একটা কথা বলবো যে যেটা বালাম বলছিল, সেটা হচ্ছে আসলে আমরা তো গান করছি, কিন্তু এই যে ব্যাক টু ব্যাক হিট বলা হচ্ছে, আসলে হিট কিন্তু is being decided by you viewers. হ্যাঁ, হিট কিন্তু আমরা ডিসাইড করি না, আমরা গানটা করতে পারি, we can give our best effort, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করি এবং সেখান থেকে একটা ভালো কিছু বের হয়ে আসে। এবং এই যে আমরা গানটা করি, গানটাকে কিন্তু যদি ক্যারি না করা হয়, ডিরেক্টর যদি ওটাকে ঠিক মতো ডিরেকশন না দেয়, কোরিওগ্রাফার যদি তার ঠিক মতো কোরিওগ্রাফি না করে, Adil Sheikh who is actually the person, এবং সিনেমাটোগ্রাফার উনি যদি ঠিক মতো ভিজুয়ালাইজ না করে জিনিসটাকে, তাহলে এই জিনিসটা আপনাদের মন মতো হয় না, মনোগ্রাহী হয় না। কিন্তু এখন এই গানটা আসলে এমনভাবে হয়েছে এবং ওর মধ্যে এতটাই আপনারা ম্যাজিক ছড়িয়েছেন যে এই গানটা এখন কুণাল যেভাবে বললো সবখানে ছড়িয়ে পড়েছে এবং এটা আরো অনেক দূর যাবে। এখন এই যে পুরো ব্যাপারটা, এই পুরো ব্যাপারটায় আমরা যারা রাজকুমার টিম, যারা প্রিয়তমাও করেছিল, আজকে যে আবারও আপনাদের সামনে এত হাসি মুখে আসতে পারলাম, সেটা কিন্তু আপনাদের এই ভালোবাসার কারণে, আপনাদের আপন করে নেওয়ার কারণে।
Absolutely.
সেই জন্যই
আমি একটা কথা বলতে চাই, যেহেতু সাকিব ভাই, আসিফ ভাই মনে করিয়ে দিলেন যে আমরাই প্রিয়তমা টিম, আসিফ ভাইয়ের লেখা কোনাল গেয়েছে, বালাম ভাই গেয়েছে, আমি সুর করেছি। তো প্রিয়তমা নিয়ে একটা কথা বলতে চাই যে প্রিয়তমার গানটা কিছুতেই লক হচ্ছিল না, এটা আমার একটা ফিলিং আমি শেয়ার করতে চাই।
Please please.
তো আমি হিমেলকে আমি কিছু একটা টিউন পাঠিয়েছিলাম, হিমেলের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছিল, কিন্তু বলে না যে মানুষের উপরে ব্লেসিংস আছে আর কি, দোয়া আছে, সেটা হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। তার একটা ফোন কল, আমি মালয়েশিয়া থেকে ফিরে আমাকে সকালবেলা উনি ফোন করলেন, আকাশ কুরবানি গানটা তো ফাটিয়ে হচ্ছে, but what about the romantic song, title সংটা কি হবে?
Priyotoma.
এবং উনি আমাকে একটা গানের এক্সাম্পল দিলেন, বললেন কতবার বোঝাবো বল, এরকম একটা কলিজা এলাকা গান করে, এটা তো তোমারই করা না আকাশ? তাই বললাম হ্যাঁ। তো ওই যে একটা কথা, একটা মেগাস্টার আমার গান দিয়ে আমাকে দিচ্ছে, উপমা দিচ্ছে যে এরকম একটা গান করো, ওটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল বুকে। আমি within 15 minutes I made the tune and send it to Shakib ভাই, এবং ইমিডিয়েটলি গানটা লক করেন। তো thank you Shakib দাদা বলি আমি, thank you so much যে আপনি ফেথটা রেখেছেন আমার উপরে। এই ফেথটা রাখলে আশা করতে পারি আমাদের টিম আবার ভালো ভালো গান ডেলিভার করবো আমরা।
এক্সেলেন্ট। সো শুভ নববর্ষ আরেকবার, এবং সাথে থাকবেন, আমাদের উপরে ভালোবাসাটা রাখবেন, এবং এভাবেই রাজকুমার গানটা আসলে কোটি পেরিয়ে, হ্যাঁ, আরো অনেক কোটিতে পা দেবে আপনাদেরই ভালোবাসার কারণে। এবং সেভাবেই আমাদের রাজকুমার ফিল্মটা আপনারা সবাই দেখেন। আমি আপনাকে একটা কথা বলতে পারি, এই ফিল্মটা আসলে বাংলা সিনেমার যে স্ট্যান্ডার্ড সেটাকে রিডিফাইন করছে এবং এটা একটা ট্রেন্ড সেট করছে। সবচেয়ে বড় কথা যে 30 কোটি বাঙালি দর্শক সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, সেখানে বাংলাদেশের একটা সিনেমার গ্লোবালাইজেশনের সবচেয়ে সাহসী ব্র্যান্ড হয়ে উঠছে রাজকুমার। সো আমাদের মেগাস্টার এবং আমরা সবাই যারা কাজ করেছি, হিমেল আশরাফ, আরশাদ আদনান সহ যারা যারা কাজ করেছেন, প্রত্যেকের আমাদের একটাই অনুরোধ, সেটা হচ্ছে আসুন আমরা রাজকুমার দেখি এবং বাংলা সিনেমার জয়গানে সারথি হই। অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ আরেকবার।
Thank you.
Thank you, শুভ নববর্ষ।